সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যেখানে সাত দশ থেকে পনেরো জন শিশু মায়ের কোলে প্রাণ দিয়েছে বুলেটের গুলি থেকে, যেখানে হেলিকপ্টার থেকে কোনো বিদেশি শত্রুকে হেলিকপ্টার থেকে গুলি করা হয় না, কামান এবং সাজোয়াজান ব্যবহার হয় শুধুমাত্র বহিঃশত্রুকে প্রতিরোধ করার জন্য। সেখানে আমার দেশের আমাদের সন্তান seven six eight nine ten university ছাত্রদেরকে নির্বিচারে গুলি করা হলো, নির্বিচারে হত্যা করা হলো। এই হত্যার প্রতিশোধ জনগণ হৃদয় থেকে নিয়ে ছাড়বে, ঘৃণা করে মানুষ। কারণ আমরা উনসত্তর সাল উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান হয়েছিল, মাত্র দুজন ছাত্রর রক্তের বিনিময়ে আইয়ুব খান পাকিস্তানের মতো পরাশক্তি তছনছ হয়ে গেছিল, আসাদ এবং মতিউলের। আজকে দেখলাম আমার পত্রিকা থেকে আমি লিস্ট এনেছি দুশো সত্তর জনের, তার মধ্যে দুইশো বিশ জন হচ্ছে ছাত্র, খুন হয়েছে, আর অগণিত কত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই আমাদের সন্তান, কারো সন্তান। আমি দেখলাম আওয়ামী লীগের লোকেরা কিছু কিছু লোক বিবেকহীন, কিছু কিছু লোক বিবেকবান, বিবেকবান লোকগুলো নিস্তব্ধ হয়ে গেছে। আমি দেখলাম ইয়েতে কি রে বাড্ডার দিকে যত ছাত্র মারা গেছে আপনার অর্ধেকের বেশি আওয়ামী পরিবারের সন্তান। তো তুমি আপনি কাকে যদি করার জন্য নির্দেশ দিলেন? আপনি দেশের ষাট হাজার মুক্তিযোদ্ধা ছিল আর সাত কোটি মানুষ মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে, অল্প কিছু এক দুই লাখ মানুষ বিরোধিতা করেছিল। আপনি সবাইকে প্রধানমন্ত্রী হয়ে দেশের অভিভাবক সবাইকে বললেন রাজাকার বাচ্চা, কিভাবে বলতে পারলেন? আপনার মহাসচিব কিভাবে বলতে পারলো ছাত্রলীগের দমন করার জন্য গুলি এই ছাত্রলীগের যথেষ্ট? এটা কি কোনো বিবেক মানুষ আছে? আমার ক্ষমতা এইবার না না থাকুক, ক্ষমতা এইবার চলে গেলে তো আবার আগামীবার আবার আসতে পারি। ছিয়ানব্বই সালে চলে গেছে, আবার দুই হাজার আটে আসতে পারে। আপনি এই নির্মমতা করতে হবে কেন ক্ষমতা টিকে রাখার জন্য? এটা আসলে মানে একটা খুবই অন্যায় কাজ হয়েছে। উনি বলেছে, আমি ফারুক ভাইয়ের কথা শুনে আজকে অবাক হয়ে গেছি, একাত্তর সালে এত পাঞ্জাবিরা এত নির্মমতা করেনি, কোন পাকিস্তানি আর্মির গুলিতে শিশুর ঘরের মায়ের কোলে সন্তান নিহত হয়নি, একজনও দেখাতে পারবেন না মুখোমুখি যুদ্ধ ছাড়া। এবার শিশু মায়ের কোলে শিশু নিহত হয়ে গেছে।
পিতার সামনে, পিতার কোলের মধ্যে সন্তান কোলে নিয়ে পিতা নিহত হয়েছে, কন্যা নিহত হয়েছে। এই নির্মমতা কোনো ধর্ম নাই। আমি দেখলাম এই আমার যে তালিকা চেয়েছি দুশো সাতষট্টি জন, ছয়ত্রিশ জন হিন্দু লোক আছে মারা গেছে। তো সুতরাং এখানে আপনি কাকে মারলেন, কাকে গুলি করার নির্দেশ দিলেন? যে বাহিনী আমার দেশের জনগণকে, নিরস্ত্র জনগণকে নির্বিচারে গুলি করে হত্যা করে, সেই বাহিনী জাতিসংঘ শান্তি মিশনে যাওয়ার অধিকার রাখে না। প্রত্যেকের গ্রেপ্তার করে বিচার করা উচিত, নির্দেশদাতা এবং প্রত্যেক যে হোক, আমার আমার দলের হোক, আমার হোক, আমার ভাই হোক। আমার এক আত্মীয় আছে পুলিশ, হ্যান্ডশেক করতে আসে গত বছর পুলিশের চাকরি ছাড়ো না, হ্যান্ডশেক করবো না। তোমরা কি মানুষ না জানোয়ার? বিষাদে দুঃখে মানুষ। দুইজন ছাত্রকে হত্যা করে পাকিস্তান তছনছ হয়ে গেছিল, আসাদ আর মতিনকে। আজকে শত শত ছাত্রকে হত্যা করছেন, আপনি মনে করতে পারতেছেন এটা থামবে? আমাদের যারা সংসার করে তাদের খ্রিস্টান আছে, ধৈর্য ধারণ করে আমরা থাকতে পারবো যে আমার সন্তানের ক্ষতি হবে আমি মারা গেলে, কিন্তু ছাত্ররা খ্রিস্টান দেয় না। মা অনেক মা ছেড়ে দিয়েছে যা। আমি আজকে একটা ভিডিও দেখলাম, অবাক কাণ্ড। তো সুতরাং আপনি যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, রাষ্ট্র হচ্ছে জনগণের অভিভাবক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ওরা ছাত্ররা রাষ্ট্রপতির কাছে আবেদন দিতে হবে, সেটা তো ওরা তো রাখতে নাই। আপনি দশ হাত দূর থেকে আবু বকর, ওটা আওয়ামী পরিবার সন্তান আবু সাইদ, তাকে গুলি করে হত্যা করলেন কেন? সে তো একটা মিঠাপুকুর পীরগঞ্জের মানুষ, মানুষ গরিব গরিব দরিদ্র লোক, এত রাজনীতির সাথে সম্পৃক্ত না, মেধার চাকরি নিয়ে আশঙ্কিত, এই কারণে আন্দোলন করছে। আপনি সেই মামলাকে কি করলেন? সেই মামলাকে খুনি বানালেন যে তার সহযোগী ছাত্রদেরকে। সারা পৃথিবী সাক্ষী দিয়ে দশকে গুলি করতেছে, রক্তাক্ত হয়ে পড়িয়েছে, আপনি মামলা করলেন আরেকটা। তাহলে কি আপনি সমাধান চান? সমাধান চান তো পুলিশটা প্রত্যাহার করে নিতে অন্তত গ্রেপ্তার করতে, আনুষ্ঠানিকতা দেখানোর জন্য হলো যে নিরস্ত্র একটা মেধাবী ছাত্রকে দশ হাত দূর থেকে গুলি করল। আপনি নিরস্ত্র মানুষের কথা গুলি করার আইন নেই পৃথিবীতে। আমার একটা বই আছে, আমার একশো সাতচল্লিশ টাকা, বিশ্বরাত্রি চার হাজার বছর। মানুষ যতজন যত রঙের, ওখানে অনেক রাজা প্রজাদের, অনেক রাজাদের ইতিহাস হয়ে গেছে, অনেক এখানে তথ্য আছে, ওটা বিশ্বাস নেই, গুগলে পাবেন, সারা বিশ্ব পাইনি। অনেক শক্তিশালী রাজা ছিল, কেউ থাকতে পারে না।